প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো প্রতিদিনের মতো আমি আজকে আবারও হাজির হলাম ব্রয়লার মুরগির পাইকারি রেট নিয়ে। তো আজ 12 মে রোজ সোমবার। তো যারা যারা ব্রয়লার বিক্রি করতে চান, এখন ব্রয়লার রেডি হয়ে গেছে, তারা অবশ্যই যাচাই বাছাই করে ব্রয়লারটা বিক্রি করবেন, কারণ বর্তমান বাজার অনেকটা কমতির দিকে। যদি আপনারা 10 টাকা ধরে বেচতে পারেন বা 10 টাকা দাম বেশি পান তাহলে আপনাদের জন্যই ভালো। তো ডিলাররা অনেক ক্ষেত্রে বাজার যদি চলে 40 টাকা 50 টাকা, আপনাদের শোনাবে 35 টাকা, 5 টাকা ওরা আবার বেনিফিট করবে। তো আপনারা বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো বিক্রি করার চিন্তা ভাবনা করবেন। আর সেই সাথে আরেকটি কথা বলতে চাই, অতিরিক্ত গরম আর যার কারণে ব্রয়লার মুরগি খামারিরা রাখতে চাচ্ছে না, যে ব্রয়লার স্টক করতেছে, মারা যাচ্ছে। তো অনেক খামারি বলতেছে ভাই 5 টাকা কম দেন, তাও আমার ব্রয়লার মুরগিগুলো তুলে নেন। তো এই জন্য ব্রয়লার মুরগির বাজারটা একটু কমতির দিকে, কারণ আমরা খামারিরাই হচ্ছে মুরগির দাম কমার প্রধান কারণ। কারণ বাচ্চা যখন দাম কম ছিল তখন সব খামারে হুড়মুড়িয়ে একসঙ্গে বাচ্চা তোলার কারণে আজকে এই পর্যায়ে দেখা দিচ্ছে, বেচা কিনা কম কিন্তু উৎপাদন বেশি। তো বেশি কথা বলবো না, আপনাদের জানিয়ে দেবো আজকের রোজ সোমবার বিভিন্ন জেলায় ব্রয়লার পাইকারি রেট কী চলছে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটি দেখতে থাকুন এবং ব্রয়লার রেট সম্পর্কে জেনে নিন। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 142 টাকা, সোনালী মুরগি 195 থেকে 205 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 138 টাকা, সোনালী মুরগি 195 থেকে 200 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী 190 থেকে 200 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 138 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। বান্দরবনের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। লালমনিরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি 210 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 138 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 190 থেকে 200 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি 200 থেকে 210 টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 210 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি 140 থেকে 145 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 142 টাকা, সোনালী মুরগি 200 থেকে 205 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি 195 থেকে 205 টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 138 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 210 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 210 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি 132 থেকে 140 টাকা, সোনালী মুরগি 190 থেকে 205 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 টাকা থেকে 142 টাকা, কোথাও কোথাও 45 টাকাও বিক্রি হয়েছে। সোনালী মুরগি 195 থেকে 200 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি 200 থেকে 205 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি 195 থেকে 200 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 থেকে 205 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 148 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 142 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি 190 থেকে 200 টাকা। বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 140 টাকা, সোনালী মুরগি 210 টাকা। প্রিয় খামারি ভাইরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।